ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে সুন্দর একটি আয়োজন করা হয়েছে, যেখানে বিদায় 1431-এর যাহা হারাইলাম আর যাহা পাইলাম এবং যাহা পাইতে চাই। এখানে ছাত্র শিক্ষক ছাড়াও সকল বয়সী নারী পুরুষ এবং ছোট শিশুদেরও আগমন দেখা গিয়েছে। গ্রহণ করছে। এখানে তারা ভালো কাজের হালখাতা, এইখানেতে তারা তাদের মনের মতো করে যাহা মন চায় সেটা লিখছে এবং স্বাগতম 1432-এ তারা তাদের মনের ইচ্ছাগুলো লিখছে। এখানে সুন্দর বাংলাদেশ গড়তে চায় এবং যার যার মনের ইচ্ছা এক ভাই লিখছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকে ব্যক্তিগত মতামত লিখে এখানে আসলে বেকারত্ব হারাতে চায় অনেকে লিখেছেন। এরকম আসলে অনেকেই অনেক মতামত দিয়েছেন সুন্দর সুন্দর। কি কি হারাইলাম চলুন একটু দেখার চেষ্টা করি। আপা, গেস্ট রুম, হেলমেট লিগ, গণরুম, রাজাকার ট্যাগ, সহমত ভাই, মধুর প্রোটোকল ইত্যাদি। আর কি কি আমরা পেয়েছি এখানে আরও দেখা যাচ্ছে মঙ্গল শোভাযাত্রা, আয়নাঘর হারাইলাম। আর আমরা যা পাইলাম ইউসুফ সরকার, তারপরে হচ্ছে আফসোস লীগ, তারপরে বাক স্বাধীনতা পাইলাম, জেনজেট পাইলাম, আনন্দ শোভাযাত্রা, কাওয়াবিহীন ঢাকা ইত্যাদি ইত্যাদি। আসলে অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগলো এটা দেখে, আসলে অনেকেরই ভালো লাগবে অবশ্যই। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।